নিজেকে আপনি যেরকম পরিবর্তন করবেন, দিন শেষে আপনার জীবনে সেরকম আকৃতি পাবেন। রিক্সাওয়ালাকে সালাম দিতে যদি আপনার সাহেবিপনায় আঘাত লাগে, মনে খসখস করে, তাহলে অতি অবশ্যই আপনার আত্মার চিকিৎসা করা দরকার। কচুরি পাতার উপর জমে থাকা শিশুর বিন্দুর মতোই ঠুনকো মানুষের জীবন। হালকা বাতাসে পাতা দোলালে গড়িয়ে পড়ে তা নিঃশেষ হয়ে যায়। কারো কটু কথা, কটু বাক্য এবং অপমানের বিপরীতে সবরের চাইতে মোক্ষম জবাব আর কিছুই হতে পারে না। মাটির উপর যতটা ভালো কাজ করবেন, মাটির নিচে ততটাই ভালো থাকবেন। দোয়া আপনার হাতে থাকা সবচেয়ে কার্যকারী হাতিয়ার। আমাদের আত্মার যে খোরাক, সেটা যদি আমরা লাভ করতে না পারি, তাহলে আমাদের সুখী হওয়াটা নিছক অভিনয় মাত্র, সুখ নয়। আপনি কয়টা মেয়েকে ভোগ করতে পারবেন? ধরুন আপনার স্ত্রীর থেকে অন্য একটা মেয়ে অনেক সুন্দর, আপনার খুব ইচ্ছে এই মেয়েটা যদি আপনার স্ত্রী হতো, কিন্তু আপনি যখন আপনার স্ত্রীকে বিয়ে করেছেন তখন ভালো লেগেছে বলেই বিয়ে করেছেন। আজ সে আপনার সংসার সামলাতে গিয়ে নিজের যত্ন নিতে ভুলে গিয়েছে। তাই বলে কি আপনি অন্য মেয়ের পিছনে দৌড়াবেন? তাহলে তো এখানে কোনো ভালোবাসাই নেই, স্রেফ শরীরের চাহিদা আর সৌন্দর্যের মোহ। পৃথিবীতে সৌন্দর্যের কোনো শেষ নেই। এক নারী থেকে অপর নারী বেশি সুন্দর, আবার একজন পুরুষ থেকে অপর একজন পুরুষ সুন্দর। তাই বলে কি আপনি অন্যের প্রতি আকর্ষিত হবেন?